কচুর লতি কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর আমি তো বিশেষ করে খুবই পছন্দ করি যদি হয় পাঙ্গাস মাছ সাথে। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কচুর লতি হাত দিয়ে মাখিয়ে খুব সুন্দর একটা রান্নার রেসিপি। তার জন্যে প্রথমেই আমি এখানে একটা কড়াই নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি 500 গ্রামের মতো কচুরলতি আর দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট আলু। আলু দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম এক মুঠো খানেক পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দেবো এখানে লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ। লাল মরিচের গুঁড়োটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল 3-4 টেবিলের মতো। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিলেই খেতে বেশি ভালো লাগে। তারপরে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি কচুরলতিটা মাছের টোটা কাটা দিয়ে রান্না করব। এই তো খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এখানে দিয়ে দিব মাছের পেটি এবং ঠোঁটা কাটা। এই তো দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু পাঙ্গাস মাছের ঠোঁটা কাটা দিয়েছি আর কয়েকটা পেটি দিয়েছি। আর এই অল্প মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু লাগে, একবার রান্না করে দেখতে পারেন। এই তো খুব সুন্দর করে কচুর লতির সাথে খুব ভালোভাবে মাছটা মিক্স করে নিলাম, মাখিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটু পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ কচুর লতি কিন্তু এমনিতেই নরম হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কতটুকু পানি আমি দিয়ে দিচ্ছি। এত কম পরিমাণের পানি দেবো যাতে করে পানিটা উপরে উঠে না আসে। এই তো দেখতে পাচ্ছেন কীভাবে পানিটা দিয়েছি আমি। এবারে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে দিলাম। তারপরে ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 থেকে 12 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম। তারপরে ঢাকনাটা তুলে দেখছি, এই তো দেখেন পানিটা কিন্তু অলরেডি আরও বেশি পরিমাণে বের হয়ে গেছে। এবারে হালকা করে নাড়া দিয়ে দিচ্ছি যাতে করে কচুরলতিগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও 2-1 বার নাড়া দিয়েছিলাম, কারণ পানি অল্প পরিমাণের আছে, নিচে যাতে করে লেগে না যায় সে কারণে। এবারে ঢাকা দিয়ে আবারও রান্না করে নিব 8 থেকে 10 মিনিট মতো। এই তো ফিরে এলাম 8 থেকে 10 মিনিট পরে। দেখেন রান্নাটা কত সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এবারে ছন্নি দিয়ে খুব সুন্দর করে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলেই কিন্তু চচ্চড়ি রেসিপিটা খেতে খুব ভালো লাগে। আর দেখেন তেল ছেড়ে এসেছে আর রেসিপিটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। তো এভরিওয়ান, আমার এই কচুর লতি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।